আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আর ভালো আছি বলে দাঁড়িয়ে আছি আমাদের সীতাকুণ্ড অঞ্চলে ছোট্ট একটি জায়গার নাম বাঁশবাড়িয়া। আমরা একেবারে চলে এসেছি জোরবটতল খেতি, একেবারে সাগর পার। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাগর পার বেড়িবাঁধ। আমার পশ্চিমে সাগর, আর দেখছেন পূর্বেতে রয়েছে কিছু আবাদি জমি। আমরা এই প্রজন্মে চলে এসেছি বেড়িবাঁধ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই বেড়িবাঁধের মধ্যে অনেক অনেক শতাধিক হাজারো কিছু খেজুর গাছ রয়েছে। বর্তমানে কিন্তু আমাদের চট্টগ্রাম, সীতাকুণ্ড, বাংলাদেশের এসব অঞ্চলে এসব ধরনের খেজুর গাছ এখন আর আগের মতো পাওয়া যায় না। আমরা জানি শীতকালীন রস আমাদের অনেক হরেক রকমের পিঠা বানিয়ে খাওয়ার মতো একটি পণ্য, যেটা আমরা এখন আর আগের মতো পাই না। তো এখানে আমরা দেখছি তেমনি একটা জায়গা রয়েছে আমাদের এই জোরবটতল সাগর পার। এই বেড়িবাঁধের মধ্যে দেখতে পাচ্ছেন হাজার হাজার এখানে কিছু খেজুর গাছ রয়েছে। এই প্রজন্ম আমরা একটু জানবো আমাদের এই খেজুর গাছ বিষয়ে। আমার এক ভাই যিনি খেজুর গাছ চাষাবাদ করে, উনি কিভাবে এই খেজুর গাছগুলাকে যত্ন করে রস নিয়ে যান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজানের নাম?
শাহজাহান।
শাহজাহান। আচ্ছা, আমরা যে এখানে দেখতে পাচ্ছি অনেকগুলা খেজুর গাছ, এগুলো কি আপনার?
জি, এটা এগুলো আমার।
এগুলো আমার ভাইয়ের। আনুমানিক কয়টা গাছ হতে পারে আপনার?
আমার ধরো এখানে আছে 14টা, বাড়িতে আছে 12টা।
বাড়িতে 12টা। বাড়িতে 12টা খেজুর গাছ থাকা মানে অনেক টাফ একটা ব্যাপার। আপনার বাড়ি এখান থেকে কতটুকু দূর হবে?
ধরে আধা কিলো।
আধা কিলো। অনেক সুন্দর বাস কথা বলেছেন। আচ্ছা ভাই, তো এই খাজুর গাছগুলার যে রস পড়ে, আনুমানিক দৈনিক কতগুলা রস পড়ে?
আনুমানিক ধরো 60, 55, 60 এরকম পড়ে কিলো।
কি কিলো? কিলো। আচ্ছা, শীতকালীন এই রস দিয়ে আমরা অনেক রকমের পিঠা তৈরি করি, খাওয়ার মতো একটা জিনিস, অনেক গুরুত্বপূর্ণ। আমরা দেখি এমন এমন তো সময় হয়ে যায় 1 কেজি রসের দাম 100 টাকারও বেশি, সেটা আপনি জানেন?
জি,
আপনি কত করে বিক্রি করেন?
আমি 130 টাকা করে বিক্রি করি।
130 টাকা। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন আরও 30 টাকা বেশি ধরে আমার এই ভাই বিক্রি করে। আপনি এই রসগুলো কি এই অঞ্চলে নাকি চিটাং চিটি টাউনের দিকে, কোন দিকে?
সিটিতে।
চিটিতে নিয়ে যান।
হ্যাঁ, সিটিতে।
আচ্ছা, আরেকটি কথা আমরা শুনতে পেয়েছি, এই যে পানির সাথে যে রসের সাথে যে পানি মেশানো হয়, সেটা কি আপনার মাঝে হয়?
না না না, এরকম এটা আমরা করি না।
সেটা আপনার মাঝে হয় না দর্শক, সেটা আমার ভাইয়ের মাঝে হয় না।
না, এটা আমরা করি না, এটা আমরা করি না। আমরা
আরেকটা কথা শুনেছি, এই যে শুকনা খের যেগুলা ঘাস, ওগুলা পানিতে নাকি চুবিয়ে রাখার পর, ওগুলা নিয়ে ফেলার পর যে পানিগুলা নাকি রসের কালার চলে আসে, এটা কীভাবে, এটা কি হয়?
জি, হুম, না না, এরকম কেন হবে?
আমরা এক একজনের কাছে এক এক ধরনের কথা শুনি।
এটা সিটিং, যেটা বলছে এটা সিটিং।
এটা চিটিং। আচ্ছা, তাহলে আপনার এই যে খাজুর গাছগুলো আবাদ করে কি আপনার সংসার চলে?
হ্যাঁ, অবশ্যই চলে।
মানে আপনার এই সিজনে আপনার কেমন ইনকাম হয়?
আমার এই সিজনে প্রায় 2 হইতে 2.5 লক্ষ টাকা বিক্রি হবে।
ওনার 2 হইতে 2.5 লক্ষ টাকা ইনকাম হবে। তো দেখছেন দর্শক, এই হচ্ছে জোড়বটতলের আমাদের বেড়িবাঁধের অবস্থা। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, বর্তমানে এখানে আপনারা যে পর্যায়ে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন, বর্তমানে আমাদের চট্টগ্রাম সীতাকুণ্ড অঞ্চলের মধ্যে অন্য কোথাও আর এই ধরনের গাছ বা এতগুলো গাছ একসাথে আছে বলে আমার মনে হয় না। এখান থেকে টনে টনে রস সিটি টাউন এবং আমাদের এই সীতাকুণ্ড অঞ্চল থেকে city town, Chattogram main city town পর্যন্ত টনে টনে রস যায়। তাহলে সকল সুধী, আমাদের আজকে খেজুর গাছ নিয়ে এই ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।